মাত্র 5% মেকিং চার্জ জামাই ষষ্ঠী উপলক্ষে পেয়ে যাচ্ছেন। কিন্তু কি কি অর্নামেন্টস দেখাচ্ছি তার আগে একবার বলে রাখি, ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আমি মাত্র 5% মেকিং চার্জে কি কি চেন পাবেন দেখুন, আমি সব চেনগুলো আলাদা আলাদাভাবে দেখি, এগুলো সব হাতে তৈরি। এটা সচিন চেন আছে, মাত্র 5% মেকিং চার্জে পাবেন। নবাবী চেন মাত্র 5% মেকিং পাবেন। এটা ন্যানো চেন আছে, এটা 5% পাবেন। এটা লোটাস আছে, এটাও 5%-এ পাবেন। এই ধরনের মান্তাসাগুলো 10 গ্রাম, 8 গ্রাম, 7 গ্রাম বিভিন্ন ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কাজটা ঠিক এর ধরনের আসবে। নেক্সট দেখাচ্ছে ছেলেদের রিংগুলো দেখুন, এই ধরনের রিংগুলো 5 গ্রাম, 5.5 গ্রাম, 4 গ্রাম বিভিন্ন ধরনের রিং দেখাচ্ছি। দেখুন ছেলেদের রিং, এগুলো 30,000, 35,000, 18,000, 20,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পাবেন। যারা অনেকে থাম রিং পরতে পছন্দ করেন এই ধরনের থাম রিংগুলো পেয়ে যাবেন 20,000, 22,000, 25,000, 27,000, 30,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পাবেন। নেক্সট দেখাচ্ছে যারা তেঁতুল পাতা, আমাদের দেশে খুবই ভাইরাল ডিজাইন তেঁতুল পাতা রিং, এগুলো আপনার 20,000, 21,000 রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। নেক্সট দেখাবো এগুলো ছাতা আংটি বলে, এগুলো 5 গ্রাম, 4.5 গ্রাম, 4 গ্রাম একটু কম বিভিন্ন রেঞ্জের ভিতরে বিভিন্ন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের আংটিগুলো আমাদের কাছে 16,000, 17,000 অ্যাপ্রক্স দামের ভিতরে পেয়ে যাবেন। এই ধরনের পেন্ডেন্টগুলো টার্সেল দিয়ে পরতে পারবেন মাত্র 14,000, 13,000, 17,000, 12,000 বিভিন্ন রেঞ্জের মধ্যে পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন। আমি জাস্ট কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি। এই ধরনের মান্তাসাগুলো আমাদের কাছে লাইট ওয়েটের মধ্যে পাবেন, 4.5 গ্রাম, 5 গ্রামের মধ্যে পাবেন। দেখতে পাচ্ছেন মান্তাসাগুলো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আছে। এই ধরনের ক্রাউন চোকারগুলো আমাদের কাছে 9 গ্রাম, 8 গ্রাম, 8.5 গ্রাম বিভিন্ন ওয়েটের ভিতরে বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন। দেখাচ্ছি আমি এক এক পর এক ডিজাইন দেখাচ্ছি, সবকিছু অল্প অল্প করে আমি একটা দুটো করে দেখাচ্ছি। জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু অফার, কিন্তু মাথায় রাখবেন, জামাই ষষ্ঠী উপলক্ষে অফার, মাত্র 5% মেকিং চার্জে চেন পেয়ে যাবেন। এই ধরনের যে কালেকশনগুলো দেখালাম এগুলো 2.5 গ্রামের উপর যেগুলো আইটেম নেবেন সব 8% মেকিং চার্জে পেয়ে যাবেন। এই ধরনের লাইট ওয়েটের মধ্যে 5 গ্রাম, 4.5 গ্রাম, 4 গ্রাম, 3.5 গ্রাম বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন, কানবালা বিভিন্ন রেঞ্জের মধ্যে পাবেন। এবং বলে রাখি প্রতিটি সোনা আছে 22 বাই 22 ক্যারেট HUID hallmark. আপনাদের আরেকবার বলে রাখি আমাদের দুটি শপ, একটি শপ হচ্ছে বনগাঁ গোপালনগর, আর একটি শপ হচ্ছে কলকাতা দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দির অপোজিট সাইডে। যারা জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট আইটেম খুঁজছেন অল্প বাজেটের ভিতরে 5,000, 5,500, 5,000, 6,000, 6,500 বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ইউনিক ডিজাইনের মধ্যে আছে, পার্লের কাজ করা আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ওয়েট, এবং এগুলো 6,000, 6,500 অ্যাপ্রক্স দামের ভিতরে পেয়ে যাবেন। এগুলো রাফ ইউজ করতে পারবেন, চাইলে এগুলো গিফট পারপাস জামাই ষষ্ঠী উপলক্ষে একদমই বেস্ট। নেক্সট ডিজাইন দেখাচ্ছি, যারা আমাদের পার্লের মান্তাসা খোঁজ করতে থাকছেন তাদের জন্য এগুলো থাকছে। পার্লের মান্তাসাগুলো 5 গ্রাম, 5.5 গ্রাম, 4.5 গ্রাম বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন, খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। যারা পার্লের লং সেট খোঁজ করছেন অল্প বাজেটের ভিতর তাদের জন্য থাকছে এগুলো। এটা কিন্তু শুধুমাত্র জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু এই অফারগুলো থাকছে। মাত্র 5% মেকিং চার্জে পেয়ে যাবেন সমস্ত ধরনের চেন, অন্য অন্য আইটেম মাত্র 8% মেকিং চার্জে পেয়ে যাবেন 2.5 গ্রামের উপরে। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নেন।
খুবই ভাইরাল ভাইরাল ডিজাইন, এগুলো খুবই ইউনিক ডিজাইনের মধ্যে আছে এবং প্রতিটা আছে লাইট ওয়েটের মধ্যে। এগুলো 27,000, 26,000, 25,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। এই ধরনের ইয়াররিংগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 20,000, 22,000 অ্যাপ্রক্স দামের থেকে পেয়ে যাবেন। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। আমি একের পর এক দেখাচ্ছি, আপনারা দেখুন। সব দেখানো একটা ভিডিওতে সম্ভব না, আমি কিছু কিছু আইটেম আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তেঁতুল পাতা রিং আছে, এটা খুবই ভাইরাল ডিজাইন, আপনারা খুবই জানেন। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কানবালা মোটিভের ভিতরে আছে। এগুলো 2 গ্রাম 2.5 গ্রাম ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন আছে। যারা পার্লের চোকার খোঁজ করছেন অল্প বাজেটের ভিতর, তাদের জন্য থাকছে আমাদের কাছে 9,000, 10,000 অ্যাপ্রক্স দামের থেকে পার্লের চোকার স্টার্টিং পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন। যারা শাখা বাঁধানো খোঁজ করছেন, শাখাও দেখাবো, খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কাজগুলো বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন। আমাদের কাজের সম্বন্ধে কোনো তুলনায় হবে না। এই কাজের ফিনিশিং একদম পুরো নিখুঁত কাজ, কোনো জায়গায় কোনো খুঁত থাকবে না। আপনারা দেখে নিতে পারবেন, হিউজ পরিমাণে দেখে তারপরে আপনারা নিতে পারবেন। একটা দুটো দেখে নেয়, অনেকগুলো দেখে আপনারা পারচেস করতে পারবেন। বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। এটা কিন্তু শুধুমাত্র জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু অফার থাকছে, মাত্র 5% মেকিং চার্জ। শাখা দেখাচ্ছে, আমাদের শাখা কিন্তু শুরু হয়ে যাচ্ছে 10,000 টাকা দামেতে শাখা শুরু হয়ে যাচ্ছে। 10,000 অ্যাপ্রক্স দামের থেকে কিন্তু শাখা বাঁধানো শুরু হয়ে যাচ্ছে। কাজটা ঠিক এই ধরনের আসবে। দেখুন এক একটা ডিজাইন দেখাচ্ছি, সব ইউনিক ইউনিক ডিজাইন দেখাবো। খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের শাখাগুলো 22,000, 23,000 অ্যাপ্রক্স দামের থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কাজগুলো ঠিক এই ধরনের আসবে। যারা মুখ শাখা পরতে পছন্দ করেন তাদের জন্য থাকছে এই ধরনের ব্রেসলেট শাখাগুলো। আমাদের কাছে কিন্তু 8 গ্রাম ওয়েটের ভিতরে পেয়ে যাবেন, 7.5 গ্রামের ভিতরে পেয়ে যাবেন। কাজগুলো ঠিক এই ধরনের হবে। এই ধরনের শাখা যারা পরতে পছন্দ করেন 13,000, 14,000 অ্যাপ্রক্স দামের থেকে এগুলো পেয়ে যাবেন। 13,000, 14,000 এই শাখাগুলো খুবই ট্রেন্ডিং আছে। এটা শুধু আছে, দেখতে পাচ্ছেন একের পর এক ডিজাইন আছে, বিভিন্ন সাইজ বিভিন্ন মাপের ভিতরে আছে। এটা ময়ূর প্রজাপতির আছে, এগুলো 40,000, 45,000 অ্যাপ্রক্স দামের থেকে পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ময়ূর নাই, এটা পাত আছে, লতা পাতার কাজ করা আছে। কাজটা ঠিক এই ধরনের হবে, একটু ইউনিক ডিজাইনের মধ্যে হবে। এটা পুরোটা পাত আছে, সঙ্গে এই ধরনের কাজ করা থাকবে। এগুলো আপনার 40,000, 45,000, 50,000 বিভিন্ন রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। শিলাকাটা কাজটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিকের মধ্যে আছে। যারা একটু অন্য ধরনের পরতে পছন্দ করেন তাদের জন্য থাকছে এরকম সিম্পল একটা ময়ূর থাকবে, সঙ্গে ডবল চ্যানেলে পাত থাকবে। কাজটা ঠিক এই ধরনের হবে, দেখতে পাচ্ছেন ডবল চ্যানেলে পাত হবে। তো এই ধরনের বালাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1.5 লাখ, 1,80,000, 90,000, 2 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন বালাগুলো। 2 লাখ টাকা অ্যাপ্রক্স দামের থেকে বালা পেয়ে যাবেন। 2 লাখ, 1 লাখ 80 এক জোড়া বালার কথা বলা হচ্ছে। যারা এই ধরনের পলাগুলো পরতে পছন্দ করেন, এক জোড়া পলা এক জোড়া শাখা দিয়ে আপনারা কিন্তু 20,000 অ্যাপ্রক্স দামের ভিতরে পেয়ে যাবেন। 20,000 অ্যাপ্রক্স দামের ভিতরে পেয়ে যাবেন। এগুলো সব কটা আইটেম আপনারা রাফ ইউজ করতে পারবেন। ঝটপট চলে আসুন, জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু অফার থাকছে, দেরি করবেন না, ঝটপট চলে যাবেন। আর আমাদের শোনা আছে প্রতিটা আছে 22 বাই 22 ক্যারেট HUID hallmark. আর আমরা যে কালেকশনগুলো দেখালাম সব কালেকশনগুলো একটা দুটো করে আপনাদের দেখানো হয়েছে। এরকম কালেকশন আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন। তার জন্য আমাদের শপে এসে ভিজিট করতে হবে। আর আমাদের অনলাইনে ব্যবস্থাও কিন্তু আছে। আমাদের অনলাইন নেওয়ার জন্য যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ওই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাচ্ছে। Thank you.